আমরা এলাকাবাসী হিসেবে করবো।
মসজিদটির নাম কি দেবেন?
আসিয়া, জি, হয় আসিয়া মসজিদ নাকি আসিয়া মাদ্রাসা, যাই হোক আসিয়ার নামই হবে, ঠিক আছে?
আসিয়া মসজিদ। আসিয়া জামে মসজিদ। মানে এই জন্য সব কেটে ফেলছেন।
জি জি জি।
কি অবস্থায় আছে আসলে আমরা তো অত বলতে পারবো না। আমরা চাই, আমরা আশা করি তারা বিচার প্রক্রিয়াধীন আছে, তাদেরকে বিচার করা হবে, এটাই আমরা যতদূর জানতে পারি।
তো আপনারা এলাকাবাসী কি ধরনের আহ, শাস্তি দাবি করছেন?
আমরা এলাকাবাসী দাবি করি অবশ্যই প্রকাশ্যে তাদেরকে এই শাস্তির আওতায় আনতে হবে এবং তাদেরকে ফাঁসি দিতে হবে, যাতে সবাই জনসম্মুখে সমস্ত মানুষ দেখতে পায় যে এই হলো ধর্ষক, ধর্ষকের এই শাস্তি।
খোলা ময়দানে মঞ্চ বানায়।
তাতে করে সামনে থেকে ধর্ষকেরা অতি ভয় পাবে, যাতে করে আর সামনে এরকম আসিয়ার মতো আর কাউকে জীবন দিতে না হয়, এরকম ধর্ষকের মুখোমুখি না হতে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, সবাইকে হেফাজত করুক, আল্লাহর কাছে সেই কামনা করি এবং এই ধর্ষকের বিচার দাবি করি। আমরা
আচ্ছা, আপনারা এলাকাবাসী হিসেবে আসিয়ার পরিবারকে আপনারা কেমন জানতেন?
আমরা জানতাম আসিয়ার পরিবার অত্যন্ত ভালো। আমরা তো আসলে আসিয়ার এলাকা, অর্থাৎ ওর এলাকা তো এইটা না, ওর এলাকা হচ্ছে শ্রীপুর জারিয়া গ্রাম। আমরা ওখানে অবশ্য যাইনি, যতদূর জানতে পেরেছি অবশ্যই তার বাবা একজন বুদ্ধি প্রতিবন্ধী, অর্থাৎ প্রতিবন্ধী। সে অত্যন্ত কষ্ট করে তার আম্মা এই সন্তানদেরকে মানুষ করছে। এত কষ্ট করে মানুষ করার পরেও আজকে এই নির্মমভাবে তাকে হত্যা করা হলো। এর জন্য আমরা এই এলাকাবাসী অত্যন্ত লজ্জিত, সারা বিশ্বের কাছে আজকে মাগুরা লজ্জিত। মাগুরা কেউ আগে চিনত একজনকে কেন্দ্র করে, সে বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসান, সারা বিশ্বব্যাপী নাম ছিল, আজকে চিনল ধর্ষকের হিসেবে। তা আমরা এই ধর্ষকের ন্যায় বিচার চাই, যাতে করে অতি দ্রুত তার ফাঁসি কার্যকর করা হয়।
আচ্ছা, আমরা ধর্ষকদের বি- বিষয়ে একটু জানতে চাচ্ছি যে এই আপনারা তাদের সম্পর্কে কেমন জানতেন, তারা কি করতো এবং তাদের পরিচয় কি?
আমি যতদূর, আমি অবশ্য সর্বক্ষণিক এই এলাকায় থাকি না, আমি মাগুরা পৌর গোরস্থান মাদ্রাসায় শিক্ষকতা করি, তো আমার বাড়ি এই পাশেই।
ওদের চরিত্র আগের থেকে এরকম।
আমি যতদূর জানতে পেরেছি এই ধর্ষকের এই লালসা আগের থেকে এরকম, এলাকাবাসী অনেকের কাছ থেকে জানতে পেরেছি এর লালসা এরকম আগে থেকেই শুনছি। একটা নাকি ভাগ্নি সম্পর্ক তো তার সাথে এরকম মানে খারাপ ব্যবহার করার জন্য, খারাপ আচরণ করার জন্য তাকেও অত্যন্ত উত্ত্যক্ত করতো।
অনৈতিক কাজের সাথে জড়িত।
তো এই এর আগের থেকে এই বিচার, সুষ্ঠু বিচার না হওয়ার কারণে আজকে এই পর্যন্ত চলে গেছে। হ্যাঁ, এই জন্যে দাবি যে এই ধরনের জঘন্য কাজের অতি দ্রুত বিচার করতে হবে।
ধন্যবাদ। আর
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে বাড়িটি আমরা দেখছি অগ্নিদগ্ধ, আসলে কখন কিভাবে কি হয়েছে যদি একটু বলেন।
বিস্তারিত তো আমি এত জানি না, আমি আসলাম ঢাকা থেকে দেখতে, পত্র পত্রিকায় নিউজ দেখে এসে যা দেখলাম, এটা এখন যে অবস্থা, এটা জনগণ ভালো বলছে, ভালো কাজ করছে বিধায় মনে করি জনগণ যেটা করছে এটা ভালো করছে।
মনে করছেন।
ধন্যবাদ। হ্যাঁ, কি বলছিলেন?
আর সবথেকে বড় কথা যে আমাদের আইন আদালত এই শাস্তিটা ঠিক মতো দেবে কিনা, আর জনগণের এলাকার লোক যে আক্রোশ এটা করছে তার মানে পাপাচারিতার কারণেই তারা এটা করছে। যে সে যে কাজটা করছে ইতিহাসের মানে জঘন্যতম কাজ, এত বড় জঘন্য পাপাচার মানুষের মানে কোনো জ্ঞানী মানুষ না, যাদের মাথার অন্তত কিছুটা বুদ্ধি আক্কেল আছে তারা এইগুলা করতে পারে না।
এটা করতে পারে না। ধন্যবাদ।
আজকে তারা যেটা করছে।